রাখাল ছেলে, রাখাল ছেলে, বাড়ি ফিরে যাও, বাঁকা গাঁয়ের পথটি বেয়ে কোথায় চলে যাও? ওই যে দেখো নীল নোয়ানো সবুজ ঘেরা গাঁ, কলার পাতা দলায় চামর শিশির ধোয়ায় পা। সেথায় আছে ছোট্ট কুটির সোনার পাতায় ছাওয়া, সাঁঝ আকাশের ছড়িয়ে পড়া আবির রঙের নাওয়া। সেই ঘরেতে একলা বসে ডাকছে আমার মা, সেথায় যাব। ও ভাই, এবার আমায় ছাড়ো না। রাখাল ছেলে, রাখাল ছেলে, আবার কোথা ধাও? পূব আকাশে ছাড়লো সবে রঙিন মেঘের নাও। ঘুম হতে আজ জেগেই দেখি শিশির ঝরা ঘাসে, সারা রাতের স্বপন আমার মিঠে রোদে হাসে। আমার সাথে করতো খেলা প্রভাত হাওয়া ভাই, সর্ষে ফুলের পাপড়ি নাড়ি ডাকছে মোরে তাই। চলতে পথে মটরশুঁটি জড়িয়ে দুখান পা, বলছে যেন গাঁয়ের রাখাল একটু খেলে যা। সারা মাঠের ডাক এসেছে, খেলতে হবে ভাই। সাঁঝের বেলা কইবে কথা, এখন তবে যাই। রাখাল ছেলে, রাখাল ছেলে, সারাটা দিন খেলা, এ যে বড় বাড়াবাড়ি, কাজ আছে যে মেলা। কাজের কথা জানি নে ভাই, লাঙল দিয়ে খেলি, নিড়িয়ে দেই ধানের ক্ষেতের সবুজ রঙের চেলি। ঝাউয়ের ঝাড়ে বাজায় বাঁশি পোষ পাগল বুড়ি, আমরা সেথা চুষতে লাঙল মুর্শিদা গান জুড়ি। খেলা মোদের গান গাওয়া ভাই, খেলা মোদের লাঙল চষা, সারাটা দিন খেলতে পারি, জানি নে কো বসা।